আসসালামু আলাইকুম, Nabil weather studio তে সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ প্যাকেজে আমরা বলবো, যদি বাংলাদেশে কখনো নয় মাত্রার একটি ভয়াবহ ভূমিকম্প ঘটে, তাহলে সম্ভাব্যভাবে কোথায় কেমন প্রভাব পড়তে পারে। প্রথমেই মনে রাখবেন, এটি একটি শিক্ষামূলক ও সম্ভাব্য পরিস্থিতিভিত্তিক বিশ্লেষণ। বর্তমানে বাংলাদেশে এ ধরনের ভূমিকম্পের কোনো নিশ্চিত পূর্বাভাস নেই। এবার শুরু করা যাক। বাংলাদেশ ভূমিকম্পপ্রবণ অঞ্চল হওয়ায় বড় ভূমিকম্পের সম্ভাবনা বিজ্ঞানীরা বহুদিন ধরেই আলোচনা করছেন। যদি কখনো নয় মাত্রার ভূমিকম্প ঘটে, পৃথিবীর যে কোনো স্থানের মতো বাংলাদেশেও ব্যাপক ক্ষতির সম্ভাবনা থাকবে। সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকবে ঘনবসতিপূর্ণ শহরগুলো। ঢাকা শহর উচ্চমাত্রার ঝুঁকিপূর্ণ অঞ্চলের একটি ভাবা হয়। বহুতল ভবন, ঘনবসতি এবং দুর্বল মাটির কারণে এখানে প্রভাব সবচেয়ে বেশি হতে পারে। চট্টগ্রাম অঞ্চলও বড় ঝুঁকির মধ্যে বিবেচিত হয়। চট্টগ্রামের পার্বত্য এলাকা ও বন্দর অঞ্চল ভূমিধস ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বহন করে। সিলেট অঞ্চলে বড় মাত্রার ভূমিকম্প হলে বাড়তি দোলন অনুভূত হতে পারে, কারণ এ অঞ্চল বড় টেকটনিক ফল্ট লাইনের খুব কাছাকাছি। রাজশাহী এবং রংপুর বিভাগের মাটির স্তর তুলনামূলক শক্ত হওয়ায় ক্ষতি মাঝারি পর্যায়ে থাকতে পারে, কিন্তু পুরনো ভবন বেশি হওয়ায় স্থানভেদে প্রভাব বাড়তে পারে। দক্ষিণাঞ্চল যেমন খুলনা, বরিশাল, এই অঞ্চলে কম্পনের শক্তি তুলনামূলকভাবে কিছুটা কম অনুভূত হতে পারে, তবে নরম মাটির এলাকায় ভূমি দেবে যাওয়ার ঝুঁকি বাড়তে পারে। সমুদ্র উপকূলে কম্পনের পাশাপাশি জলোচ্ছ্বাসের মতো দ্বিতীয়িক প্রভাব দেখা দিতে পারে। নয় মাত্রার ভূমিকম্প হলে দেশের যোগাযোগ ব্যবস্থা ব্যাপকভাবে ব্যাহত হতে পারে। বিদ্যুৎ, পানি ও নেটওয়ার্ক সেবা কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যেতে পারে। এই ধরনের পরিস্থিতিতে প্রস্তুতি এবং সচেতনতাই ক্ষতি কমানোর একমাত্র উপায়। নিয়মিত মহড়া, ভবনের মান উন্নয়ন এবং সঠিক পরিকল্পনা বড় ধরনের ক্ষতি কমাতে সাহায্য করতে পারে। এটি সম্পূর্ণ শিক্ষামূলক প্যাকেজ। বাস্তবে এত বড় ভূমিকম্প কবে হবে, তা কেউই পূর্বাভাস দিতে পারে না। এখনও পর্যন্ত বাংলাদেশে নয় মাত্রার ভূমিকম্পের কোনো সরকারি বা বৈজ্ঞানিক সতর্ক নেই। শুধু সচেতনতার জন্যই এই প্যাকেজটি তৈরি করা হয়েছে। নিজে সচেতন থাকুন এবং অন্যকেও সচেতন করুন। আজকের প্যাকেজ এখানেই শেষ করছি। Nabil weather studio দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন।